আপনার নবী মা আমেনার কোলে ছিল তেরো দিন। মা আমেনা বলে ডান স্তন দিলাম, দুধ পান করলো, বাম স্তন দিলাম, দুধ পান করলো। তেরো দিন শেষ। তায়েফ থেকে আসছে দাত্রী মা, নাম মা হালিমা। উনি বললেন আমি নিলাম, ডান স্তন দিলাম, পান করলো, বাম স্তন দিলাম, পান করে নাই। মা হালিমা বলে এক বছর এগারো মাস সতেরো দিন এই নবী আমার স্তনের দুধ পান করেছে। তাহলে মা হালিমার গড়ে এক বছর এগারো মাস সতেরো দিন, মা আমেনার কোলে তেরো দিন, মোটে মাটে কয়দিন হলো? বরাবর চব্বিশ মাস তথা দু বছর, একদিনও কম না, একদিনও বেশি না। আপনার নবীরে জিজ্ঞেস করেন, নবী গো, ছোট্ট বেবি ও তো এক বছর চিনে না, এ তো দুই বছর চিনে না, আপনি একদিন দুধ কম পান করতেন, একদিন বেশি দুধ পান করতেন। কামলিওয়ালা বলে একদিন কমও হবে না, একদিন বেশি হবে না, আমি বরাবর দুই বছর দুধ পান করব। আমরা বললাম নবী গো কেন? আমার নবীর জামানায় সায়েন্স নাই, আমার নবীর জামানায় মেডিসিন নাই, আমার নবীর জামানায় কোনো এমবিবিএস ডাক্তার নাই। আজ ডাক্তারের কাছে যান, সন্তান হলে প্রথমে লিখে মা বাবার দায়িত্ব সন্তানকে অবশ্যই তার মা কমপক্ষে দুই বছর দুধ পান করাইতে হবে। আমার নবী জমিনে এসে সর্বপ্রথম বাচ্চার হক প্রতিষ্ঠা করে দিয়েছে। মা হালিমা বলছে আমার কোলে নিয়ে নিলাম, মা আমেনা বলছে আমি ডান স্তন দিলাম, আমার নবী দুধ পান করলো, আমি বাম স্তন দিলাম, আমার নবী দুধ পান করলো। মা হালিমা বলে চোদ্দ দিন দিবসে আমার কোলে আসলো, ডান স্তন দিলাম, দুধ পান করলো, বাম স্তন দিলাম, দুধ পান করে নাই। আমি হালিমা মনে করলাম প্রথম দিন, সেই জন্য হয়তো একটু আনইজি হচ্ছে, ঘরে নিয়ে গেলাম। এক বছর এগারো মাস সতেরো দিন ডান স্তন দিয়েছি, দুধ পান করেছে, বাম স্তন দিয়েছি, একবারের জন্য ঠোঁট লাগিয়ে দেখে নাই। এখন বাচ্চা ডান আর বাম কি চিনে? উত্তর আর দক্ষিণ কি চিনে? মা হালিমা ভয় পেয়ে গেছে। মা হালিমা বলছে আনা আখাফ, আমি ভয় পাচ্ছিলাম। কেন? ডান স্তন দিলে পান করে, বাম স্তন দিলে পান করে না। কামলিওয়ালা যখন বড় হয়ে গেছে, মা হালিমা ডাক দিয়ে বললেন, ওগো আমার নবী রহমতুল্লিল আলামিন, আপনারে আমি দুধ পান করিয়েছি। আমার নবী বলে আমি জানি আপনি আমার মা হালিমা, সে ডান স্তন দিলে পান করেন, বাম স্তন দিলে পান করেন নাই। কারণ কি? আমার কামলিওয়ালা ডাক দিয়ে বলে, ওগো মা হালিমা, যেদিন মা আমেনার কোল থেকে আপনি মা হালিমার কোলে আসতে লাগলাম, আমি তখন লক্ষ্য করলাম আপনার বাম কোলে একটা ছেলে বাচ্চা আছে। তখন আমি ভেবে নিলাম এটা হালিমার সন্তান, আমার ভাই। যখন ডান স্তন দিলেন আমি দুধ পান করলাম, বাম স্তন দিলেন আমি মুখ দেই নাই। কেন? আমি নবী এই জমিনে ভাইয়ের হক নষ্ট করতে আসি নাই, ভাইয়ের হক প্রতিষ্ঠা করতে আসলাম। ডান স্তনে দুধ পান করলাম, এটা আমার হক, বাম স্তন পান করলাম না, এটা আমার ভাইয়ের হক। এই দুধ পান করে বিশ্ববাসীরে জানিয়ে দিয়েছে বায়ে বায়ে সমান অধিকার বাস্তবায়ন করতে হবে। এটার নাম বান্দার হক। এটার নাম কি? আমার নবী জমিনে আসলেন, দুই বছর দুধ পান করলেন, কামলিওয়ালা প্রমাণ করলেন বাচ্চার হক হচ্ছে মা ওনারে দুই বছর দুধ পান করাবে। কামলিওয়ালা জমিনে আসলেন, ডান স্তন পান করলেন, বাম স্তন ছেড়ে দিয়েছেন। কেন? বায়ে বায়ে সমান অধিকার। ভাই একটা চল্লিশ নিবে আর একটা ষাট নিবে, এটা হবে না, ফিফটি ফিফটি ভাগ করতে হবে। কামলিওয়ালা কুলে বসে ভাইয়ের সমান অধিকার বাস্তবায়ন করে আমার নবী এই জমিনে বান্দার হক প্রতিষ্ঠা করা শুরু করে দিয়েছেন।